সারটা দেবে যে ড্রেনের যে মাটিগুলা সারের উপরে দেওয়ার লাগাবে, সেই ফসলটা কিন্তু সঠিক পদ্ধতিতে বৃদ্ধিটা হয় না।
নতুন জিনিস কিন্তু আমরা কৃষি জমিতে এসে করলাম, তো চলো সেটাই তোমার বন্ধুরা, বৃষ্টির হাত থেকে আমাদের ফসলকে রক্ষা করতে হলে তোমরা কিন্তু বন্ধুরা প্রত্যেক কৃষক ভাইরা কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করা থাকে। যে কোনো বন্ধুরা আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে।
প্রিয়
আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমার পক্ষ থেকে সকলের জন্য রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা, অভিনন্দন। আর বন্ধুরা আজকে আমি অত্যন্ত খুশি, কারণ তোমরা সকলে আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ। তো বন্ধুরা আজকে নিয়ে চলে আসলাম কৃষিকাজের আরেকটি নতুন ভিডিও। তো ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে, আশা করি আজকের ভিডিওটি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক।
প্রিয় বন্ধুরা, তোমাদের দেখানোর উদ্দেশ্যে কিন্তু ফাইনালি চলে আসলাম আরেকটি জমিতে, যে জমিতে কিন্তু আমরা ঝেঙে গাছই লাগিয়েছি। তো প্রত্যেক প্রিয় বন্ধুদের কিন্তু আমি বলেই থাকি, তোমরা কিন্তু ধাপে ধাপে কৃষিকাজ করবে, যাতে তোমরা দীর্ঘদিন ফসল বাজারে নিয়ে বিক্রি করতে পারো আর অধিক অধিক মুনাফা অর্জন করতে পারো। তো বন্ধুরা এখন তো বৃষ্টির সিজন, তোমরা সকলে জানো যে কোনো মুহূর্তে কিন্তু বৃষ্টি আসতে পারে। তার জন্য কিন্তু আমরা ড্রেন সিস্টেম করে দিয়েছি, যখন বৃষ্টিটা আসবে বৃষ্টির জলটা যাতে গাছের গোড়াতে জমা না থাকে, তার জন্য কিন্তু ড্রেন সিস্টেম করে দিয়েছি, জলটা যাতে ড্রেনের মধ্যে প্রিয় বন্ধুরা থাকে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা গাছের যে গোড়াতে এই যে ড্রেনের যে মাটিগুলা ছিল, মাটিগুলা কিন্তু গাছের গোড়াতে দিয়ে দিয়েছি, যাতে গাছটা আরো সুন্দরভাবে ফুলে ফেঁপে ওঠে, যাতে গাছের মধ্যে আরো সুন্দর করে ফসলটা ধরতে পারে। তারপর কিন্তু প্রিয় বন্ধুরা আমরা কিন্তু প্রথমে কিন্তু এই গাছের গোড়ার মধ্যে, একদম গাছের গোড়ার মধ্যে না, একদম রাউন্ড সিস্টেম করে কিন্তু সার দিয়ে দিয়েছিলাম। যারা আমার ভিডিও দেখেছো তারা তো অবশ্যই জানো আমরা কিন্তু সার দিয়ে দিয়েছিলাম যাতে আমাদের গাছের মধ্যে ফসলটা আরও সুন্দরভাবে এবং দ্রুত পদ্ধতি বা দ্রুত গতিতে গাছের মধ্যে যাতে ফসলটা ধরতে পারে। তারপর কিন্তু এই ড্রেনের যে মাটিগুলা মাটিগুলা সব গাছের গোড়াতে ফেলে দিলাম। প্রথমে কি করেছি, সার দিয়েছি, তারপর ড্রেনের মাটিগুলাকে সব গাছের গোড়াতে দিয়েছি, যাতে গাছটা আরও সুন্দরভাবে বড় হতে পারে এবং গাছের মধ্যে যাতে ফুলের পাশাপাশি নতুন নতুন ফসলের সৃষ্টি হতে পারে। তো প্রত্যেকটি জিনিস প্রিয় বন্ধুরা যাতে তোমাদের সঙ্গে শেয়ার করি, যাতে তোমরা কি করে কৃষিকাজ করবে, আমরা কি করে প্রিয় বন্ধুরা কৃষিকাজ করি সেটাই কিন্তু তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। প্রত্যেক কৃষক ভাইরা কিন্তু দীর্ঘদিন ধরে এই পদ্ধতিটা অবলম্বন করছে। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে কিন্তু আমরা সার দিয়েছিলাম, এখানে কিন্তু সারটা দেখা যাচ্ছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে না, হয়তোবা মাটিটা ভালো করে উপরে দেওয়া হয়নি। তো প্রিয় বন্ধুরা তোমরা চেষ্টা করবে যখন সারটা দেবে যে ড্রেনের যে মাটিগুলা সারের উপরে দেওয়ার জন্য, যাতে বৃষ্টি যখন আসবে এই সারটা যাতে ড্রেনের মাধ্যমে ক্ষেতের বাইরে চলে যায় না না যায় প্রিয় বন্ধুরা। কারণ তখন কিন্তু তোমাদের সার দেওয়ার সার দিলেও কোনো লাভ হবে না, কারণ সারটা যখন মাটিতেই থাকবে না, সারটা যখন জলের মাধ্যমে জমি থেকে বের হয়ে যাবে তখন তো তোমাদের আর কোনো লাভ হবে না। তার জন্য গুঁড়ির মধ্যে যখন সারটা দেবে, সারের উপর তোমরা মাটি দিয়ে রাখতে পারো, যখন বৃষ্টিটা আসবে তখন কিন্তু সেই সারটি তোমাদের গাছটিকে আরও সুন্দরভাবে বা সুন্দরভাবে কিন্তু ফুলে ফেঁপে উঠতে সাহায্য করবে, যাতে গাছের মধ্যে আরও নতুন নতুন ফসল ধরতে পারে। প্রিয় বন্ধুরা, প্রত্যেকটি জিনিস প্রিয় বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই ভাবলাম এই জিনিসটাও শেয়ার করে থাকি যাতে তোমাদের জমিতেও আমাদের মতো অনেক অনেক ফসল ধরতে পারে।
বন্ধুরা, বৃষ্টির কথা বলতে বলতে কিন্তু বাতাস প্রচণ্ডভাবে বাতাস চলে আসলো। আশা করি তোমরা বুঝতে পারছো আমার কথায়। তো প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কিন্তু জানো আমরা কিন্তু মরিচ গাছ লাগিয়েছি নিজে কিন্তু খাঁটি করে, সেই খাঁটি থেকে কিন্তু চারাগুলা যখন বড় হয়ে গেল সেই চারাগুলা কিন্তু আমরা জমিতে লাগিয়ে দিয়েছি। তো এখন কি করেছি আমাদের জমিতে, যেহেতু প্রত্যেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, এই জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো দেখা যাক এখন আমাদের জমিতে আমরা কি করলাম, মরিচ গাছ যেখানে লাগিয়েছি সেখানে। প্রিয় বন্ধুরা,
তোমাদের দেখানোর উদ্দেশ্যে কিন্তু ফাইনালি চলে আসলাম যেই জমিতে আমরা কিন্তু মরিচ গাছ লাগিয়েছি। তো যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ এই জায়গাটার মধ্যে কিন্তু আমরা খাঁটি করেছিলাম। খাঁটির মধ্যে যখন চারা গাছগুলো অনেক অনেক বড় হয়ে গেল তখন কিন্তু আমরা সঠিক সময়ে আমাদের জমিতে কিন্তু সেই গাছগুলা তুলে এনে কিন্তু লাগিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের মরিচ গাছটা দেখতে খুবই সুন্দর লাগছে। প্রত্যেকটি জিনিস প্রিয় বন্ধুরা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, তার জন্য অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো আর বলবে তোমাদের কাছে আমার ভিডিও কেমন লাগে। দেখতে পাচ্ছ তার পরবর্তীতে কি করেছি প্রিয় বন্ধুরা, তার পরবর্তীতে আমাদের জমিতে কিন্তু অনেক অনেক পরিমাণ আগাছা জমে গিয়েছে। তোমরা যারা কৃষিকাজ করো তারা তো অবশ্যই জানো বৃষ্টির সময় কিন্তু যখন বৃষ্টিটা পড়ে আগাছা কিন্তু খুব দ্রুত গতিতে উপরে উঠে যায়, মাটির উপরে কিন্তু আগাছাগুলা দ্রুত গতিতে বেড়ে যায়। তো আগাছা যদি জমিতে থাকে তাহলে কিন্তু যে ফসল লাগাবে সেই ফসলটা কিন্তু সঠিক পদ্ধতিতে বৃদ্ধিটা হয় না, তার জন্য কিন্তু আগাছা নষ্ট করতে হবে। তার জন্য প্রিয় বন্ধুরা আমরা কিন্তু কোদাল দিয়ে প্রিয় বন্ধুরা আগাছাগুলোকে নষ্ট করে দিয়েছি। দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের জমিতে আগাছা নেই বললেই পারো। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু ক্ষেত জমিটাকে আমরা পরিষ্কার করে দিলাম, যাতে এই যে মরিচ গাছটা দেখতে পাচ্ছ মরিচ গাছটা যাতে আরো সুন্দর করে ফুলে পেঁপে ওঠে। আর এই গাছের মধ্যে কিন্তু প্রিয় বন্ধুরা একদিন মরিচ ধরবে, খুব সুন্দরভাবে মরিচ ধরবে। তো যখন প্রিয় বন্ধুরা আমাদের গাছে ফসল ধরবে তখন কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি কিন্তু প্রত্যেক দিন প্রিয় বন্ধুরা তোমাদের জন্য ভিডিও নিয়ে আসি যাতে তোমরা দেখতে পারো আমরা কি করে কৃষিকাজ করতে করছি প্রিয় বন্ধুরা। আর আমাদের মতো আশা করি তোমরাও কৃষিকাজ করতে পারো, কৃষিকাজ করে তোমরাও কিন্তু সাফল্যতা অর্জন করতে পারো। তো প্রত্যেকটি জিনিস প্রিয় বন্ধুরা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি, তার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে ভিডিও আপলোড করা মাত্রই প্রিয় বন্ধুরা তোমাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যায়। আর অবশ্যই প্রিয় বন্ধুরা তোমাদের কাছে আরেকটি অনুরোধ করব, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই আমার ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দেবে যাতে তোমাদের মতো অন্য প্রিয় বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যায়, তারাও যাতে কৃষিকাজ সম্বন্ধে বা কৃষিকাজ করতে তাদের মনে আগ্রহটা জাগে।
নতুন জিনিস কিন্তু আমরা কৃষি জমিতে এসে করলাম, তো চলো সেটাই তোমাদের শেয়ার করে থাকি। আর বন্ধুরা, তোমাদের সকলের কাছে একটি অনুরোধ থাকবে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কারণ আমি যখন কাজ করে যখন বিশ্রাম করি সেই সময় কিন্তু আমি ভিডিওটা তৈরি করে থাকি।
শুধুমাত্র তোমাদের দেখানোর উদ্দেশ্যে যে আমরা কি করে কৃষিকাজ করছি, যাতে তোমরা আমাদের মতো কৃষিকাজ করে অনেক অনেক সাফল্যতা অর্জন করতে পারো। তো চলো বন্ধুরা, এখন দেখা যাক।
বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো যে এই বাঁশগুলা বা খুঁটিগুলা কিন্তু রেখেছিলাম আমরা এই জায়গার মধ্যে সুন্দর করে বসানোর জন্য। দেখতে পাচ্ছ আজকে কিন্তু খুব সুন্দর সুন্দরভাবে বসিয়ে দিয়েছি, কারণ গাছগুলো কিন্তু মোটামুটি বড় হয়ে গেল। গাছের যে লতটা দেখতে পাচ্ছ, লতগুলো কিন্তু বড় হয়ে যাচ্ছে। যখন লতগুলো আরও বড় হয়ে যাবে তখন কিন্তু এই খুঁটিগুলোর সাহায্যে কিন্তু আমরা সেম, প্রিয় বন্ধুরা, সেম এমনভাবে কিন্তু আমরা লতগুলোকে পেঁচিয়ে পেঁচিয়ে উপরে তুলে দেব। বন্ধুরা, তোমাদের একটা কথাই মনে রাখতে হবে, ঝেঙ্গা গাছ যখন লাগাবে, যখন গাছগুলো বড় হয়ে যাবে তখন কিন্তু সঠিক সময় এবং সঠিক পদ্ধতিতে লতগুলাকে তুলে দেবে। কারণ সঠিক সময় সঠিক পদ্ধতিতে যদি লতগুলাকে না তুলে দাও তাহলে কিন্তু তোমাদের জমিতে যে ফসলটা কিন্তু অনেক অনেক কম আসবে। আমরা কিন্তু সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে লত তোলার পর কিন্তু আমাদের জমিতে কিন্তু নতুন নতুন ফসলের সৃষ্টি হতে সৃষ্টি কিন্তু হচ্ছে, সেটাও কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই দেখতে পেলে আমাদের জমিতে কিন্তু খুব সুন্দরভাবে ফসল ধরতে শুরু করে দিয়েছে। তারপর প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু খুব সুন্দর করে খুঁটি বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছ এই জায়গাটার মধ্যে কিন্তু এখনো খুঁটি বসানো হয়নি। তো প্রত্যেকটি জিনিস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। অবশ্যই প্রিয় বন্ধুরা আমাকে একটু ভালোবাসা দেবে, আমার তরফ থেকে সকলের জন্য কিন্তু প্রিয় বন্ধুরা সবসময় অনেক অনেক ভালোবাসা থাকবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই যে সুতোটা দেখতে পাচ্ছ, এই সুতোটা লাগানোর বা এই সুতোটার অর্থ হলো এই যে খুঁটিগুলা দেখতে পাচ্ছ, খুঁটিগুলা যাতে একদম সোজাসুজি হয়, যাতে কেল যে দেখতে পাচ্ছ কেলটা যাতে আঁকা বাঁকা না হয়, একদম সোজাসুজি হয়। তার কারণ বন্ধুরা, যখন তোমাদের ফসলটা ধরবে বা ফসল যখন পারবে বাজারে নিয়ে বিক্রি করার জন্য, তখন কিন্তু তোমাদের অনেক অনেক সুবিধা হবে। আর গাছগুলো কিন্তু খুবই খুবই সুন্দর এবং যখন আমরা লাগিয়েছিলাম তখন কিন্তু একদম সোজাসুজি লাগিয়েছি। কি করে আমরা ঝেঙ্গা গাছ লাগিয়েছি সেই সকল তথ্য বা সেই সকল ভিডিও কিন্তু আমার চ্যানেলের মধ্যে দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলে দেখতে পারো। দেখতে পাচ্ছ প্রিয় প্রিয় বন্ধুরা, এই এইভাবে কিন্তু আমরা কৃষিকাজ করে থাকি। তোমরাও কিন্তু চাইলে আমাদের মতো কৃষিকাজ করে অনেক অনেক মুনাফা অর্জন করতে পারো। তার জন্য কিন্তু প্রত্যেক দিন আমি তোমাদের জন্য ভিডিওটা তৈরি করে থাকি। তো প্রত্যেকে অবশ্যই অবশ্যই একটা লাইক করবে, একটা কমেন্ট করে জানাবে যে আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে। তো প্রিয় বন্ধুরা, একটু আগেই কিন্তু তোমাদের বললাম যে বৃষ্টি কখন চলে আসবে সেটা কিন্তু কেউই বলতে পারে না, কারণ প্রিয় বন্ধুরা এখন কিন্তু আবহাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই। দেখতে পাচ্ছ কত পরিমাণ হাওয়া চলে আসলো আর দিনের অবস্থা দেখতে পাচ্ছ, কখন বৃষ্টি চলে আসবে তার কিন্তু আমরা কেউই বলতে পারি না। তার জন্য প্রিয় বন্ধুরা, বৃষ্টির হাত থেকে আমাদের ফসলকে রক্ষা করতে হলে তোমরা কিন্তু এই কৌশলটা অবলম্বন করতে পারো। তোমাদের জমিতে কিন্তু ড্রেন সিস্টেম করে দিতে পারো, যাতে বৃষ্টির জলটা তোমাদের গাছের গোড়ার মধ্যে লেগে না থাকে। কারণ বন্ধুরা, গাছের গোড়ার মধ্যে যদি সব সময় জলটা লেগে থাকে তাহলে কিন্তু তোমাদের ফসলের ক্ষতি হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেড়ে যায়। তার জন্য প্রিয় বন্ধুরা, আমি আশা করছি তোমরাও তোমাদের জমিতে ড্রেন সিস্টেম করে দেবে। প্রিয় বন্ধুরা, শুধুমাত্র আমরাই যে এই সিস্টেম বা এই পদ্ধতিটা বা এই কৌশলটা অবলম্বন করে থাকি সেটা কিন্তু না, আমার গুরুজনরা যারা আছে, যারা দীর্ঘদিন ধরে কৃষিকাজ করছে, তারাও কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে থাকে বৃষ্টির হাত থেকে ফসলকে রক্ষা করার জন্য। তো আমি চাই প্রিয় বন্ধুরা, তোমরাও যাতে এইভাবে কৃষিকাজ করে প্রত্যেক কৃষক ভাইদের মতো মুনাফা অর্জন করতে পারো বা আমরা কি করে কৃষিকাজ করছি, প্রত্যেকটা জিনিস প্রিয় বন্ধুরা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি বা শেয়ার করে থাকি। চাইলে কিন্তু তোমরা আমাদের মতো কৃষিকাজ করে অনেক অনেক সফলতা অর্জন করতে পারবে।
বন্ধুরা, প্রত্যেক কৃষক ভাইরা কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করে থাকে, যে কোনো ফসল কিন্তু তারা ধাপে ধাপে লাগায়। তো চলো আজকে কিন্তু আমরা পটলও কিন্তু ধাপে ধাপে লাগালাম, ঝেঙে গাছের পাশাপাশি পটলও কিন্তু আমরা ধাপে ধাপে লাগাচ্ছি। তো চলো সেটি তোমাদের সঙ্গে শেয়ার করি, যাতে তোমরা আমাদের মতো দীর্ঘদিন কৃষিকাজ করে অনেকদিন মুনাফাটা অর্জন করতে পারো।
আমরা কিন্তু পটল গাছও কিন্তু ধাপে ধাপে লাগিয়েছি, দেখতে পাচ্ছ এখানে যে আমরা পটল গাছ লাগিয়েছি সেখানে কিন্তু পটল আমরা বিক্রি করতে পারছি বাজারে গিয়ে। আর এখানে কিন্তু নতুন করে আমরা লাগালাম, দেখতে পাচ্ছ নতুন করে কিন্তু পটলটা লাগালাম। শুধুমাত্র বন্ধুরা একটা পটল ধরলো, এখানে কিন্তু আর পটলের লতও ভালো করে ধরেনি। আর এখানে কিন্তু আমরা বাজারে নিয়ে বিক্রি করতে পারছি, দেখতে পাচ্ছ। এইভাবে কিন্তু ধাপে ধাপে তোমরাও কৃষিকাজ করতে পারবে। দীর্ঘদিন ধরে কিন্তু যখন এই জমিতে যখন ফসলটা শেষ হয়ে যাবে, এই জমিতে কিন্তু সুন্দর করে ফসল ধরতে শুরু করে দেবে। এইভাবে প্রিয় বন্ধুরা কৃষিকাজ করবে, আশা করি তোমরা অনেক অনেক মুনাফা অর্জন করতে পারবে।
তো আগে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, এখন কিন্তু বৃষ্টি পড়ছে। আমি কিন্তু তাড়াতাড়ি করে প্রিয় বন্ধুরা জমি থেকে বাড়িতে চলে আসলাম।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগলো। আমার তরফ থেকে সকলের জন্য রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা। একথা বলে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি।